কিষাণু, পরীক্ষা কেমন হচ্ছে? তো রানাঘাট Courte চত্বর এটা হয়ে গেল এত তাড়াতাড়ি।
খালি সই, ওরা তো সই করে গেছে খালি পা
ভালো তো লাগছে, তবে একটাই রিকোয়েস্ট, এই যে আমার ডায়েরিতে লেখা রয়েছে কে আমাকে কতটুকু হেল্প করেছে। শুভ সকাল বন্ধুরা, আজ আবার নতুন আর একটা ব্লগ স্টার্ট করছি। আজ হচ্ছে মঙ্গলবার। তো মঙ্গলবার দিনকেই আমার এই কেস খামারি যত ডেট এই এগুলো পড়তে থাকে। তো যাই হোক, সবই ওপরওয়ালার খেলা, তো জানি না কেন হয়। তবে আজকে রানাঘাট Court-এর কেসের ডেট রয়েছে। তো কিষাণুর ব্যাপারেই একটা কেস করা হয়েছিল, তারই ডেট। তো আজকে আমার বিপক্ষ পার্টি জবাব দেবে, জবাব দাখিল করবে, তো সেই ডেট। তো দেখা যাক, আগের ডেটে তো এসছিল, এবার তারা কৃপা করে আসে কিনা জানি না। তো যাই হোক, যাচ্ছি আমি রানাঘাটে যাচ্ছি, ওই দশটার দিকে বেরোবো ভাবছি। তো মা এদিকে রান্নাবান্না সব করছে, আর কিষাণুর আজকে পরীক্ষা, তো পরীক্ষা দিতে গেছে দাদার সাথে। হুম আর আর হ্যাঁ, আর আর একটা কাজ, সেটা হচ্ছে গিয়ে ইলেকট্রিক মিস্ত্রি আসছে আজকে, ইলেকট্রিক মিস্ত্রিরা আসছে। তো ঠাকুর ঘরের এই কাজটা করতে কালকে তো জিনিসপত্র সব নিয়ে এসেছি। আর এটাও বললাম মাকে লাগিয়ে দেবে, মাকে দেখিয়ে দিয়ে যাই বারান্দায়। এই যে এই এই যে যে ঝাড়বাতিটা রয়েছে, এটা এই যে এইখানটায়, এই যে থাকলো এইখানটায় লাগাবে, ঠিক আছে? ওই পাশে, ওই পাশে পাখাটা, এটা কিন্তু ফ্যান লাগাতে হবে, এটা এটা না, ওইটা।
লাগানো হয়ে গেলে তারপরে ঘরটা মোছা যাবে। তা আর পাথর পুথরগুলো কি করবি?
হ্যাঁ, তো পাথরগুলো থাক না পরে।
আর কিছু করার দরকার নেই বুঝলি, যত ঢক ঢুক করবি তত।
হুম, তো এই তার টার সব ফেলাই আছে, এবার ওই ফিটিংগুলো লাগিয়ে দিলে ব্যাস হয়ে যায়। তো এরকম পরিস্থিতি রয়েছে। আর আমাদের এখানটায় শুকিয়ে গেছে, তবে এই গরমের জন্য উপরে আর আসা যায় না, আর দরকারও নেই। তো রথের দিনকেই আমরা এই ঠাকুরঘরটা ওপেনিং করবো, এরকম প্ল্যান রয়েছে। তো রথও তো চলে আসলো, তো এখানে একটু জায়গা লাগবে। আর গান গানের ব্যবস্থা আছে নাকি? না শুধু পুজো, পুজো করে প্রসাদ যাচ্ছে।
দেখি এখন
যাই হোক, এই চৌকিগুলো এই সাইড করে একটা চৌকির উপর আর একটা চৌকি তুলে দেবো, তাহলে জায়গাটা হয়ে যাবে এখানে।
বিড়ালটা এই গাড়ির এই সিটের এইখানটায় একটা সুন্দর জায়গা আছে, এখানে এসে বসে থাকে। ঘরে রাখি, গ্যারেজের মধ্যে গিয়ে এটার উপর বসে থাকে। পুরো কাদা কাদা করে ফেলেছে। তো পুরো কাদা লেগেছিল সেদিনকে কোথায় গেছিলাম বৃষ্টির মধ্যে, ও হ্যাঁ বসিরহাট থেকে আসলাম। তো তারপরে থেকে আর গাড়ি বের করা হয়নি। তো বাবুর ওই গাড়িটাই চালানো হয় টুকটাক। এত ভারী গাড়ি এই বটতলা বাজারে বাদকুল্লায় এ ছোটোখাটো জায়গায় কাছাকাছি যাওয়ার জন্য আর বের করতে ইচ্ছে করে না। তো ওইভাবেই ছিল কাদা টাদা লেগে। তো যেহেতু রানাঘাট যাবো, এই গাড়িটা নিয়ে যেতে হবে, তো সেই জন্য আর কি একটা ধোয়াধুয়ি করে নিলাম। সেদিন বাবু এটা পরে গেছিল কোথায়, পুরো কাদা টাদা লাগিয়ে নিয়ে এসছে। হ্যাঁ, তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর একটা কচুর শাক রান্না করেছে আজকে। আমাবতী না, আমাবতীতে নাকি কচুর শাক খেতে হয়। ঠাকুমাকে বলেছিল, ঠাকুমা কত দিয়েছে? হ্যাঁ
না তিল দিয়ে কচু শাক রান্না করতে আমাদের নিয়ম, ওই আমাবতীর মধ্যে তিন দিনের মধ্যেই খেতে হয়। তো আজকে সুযোগ পেলাম, আমার এক দেওর কচুর একটা কচুর গাছ দিয়ে গেছিলো, সেইটা রান্না করে নিলাম। তিল ভেজে তারপরে ঝেড়ে বেটে তারপরে ওই কচুর শাক হওয়ার আগে নামিয়ে নামিয়ে দিতে হয়।
একটু ফ্যানটা নিয়ে আসলাম, দেখা হলো না, একটু দেখে যাই। আর মিস্ত্রি আসবে আজকে, তো আমি তো বাড়ি থাকবো না, মাকে সব দেখিয়ে দিয়ে গেছি কি কি করবে না করবে। ও পুরো সেট করতে হবে তো, এটা উঠালে কেন আবার? ও টেবিল ফ্যান যত বড় ওই ওই সাইজেরই, এটাকে না সেট করা পর্যন্ত বোঝা। বাবা ওটা নিস না, যদি খারাপ হয় আবার ফেরত দিতে হতে পারে।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
দাদা ওটা রেখে দিই। ঈশানু পরীক্ষা কেমন হচ্ছে? বাংলা পরীক্ষা ছিল, লিখেছো তো ঠিক করে? ফার্স্ট হতে পারবা তো? ফার্স্ট না হলে কিন্তু সাইকেল হবে না, সাইকেল কিন্তু দেবো না। কদিন ধরে শুধু সাইকেল আর সাইকেল করছে।
আমি একটা স্কুটি কিনবো, তো সাইকেল হবে তো আমি একটা স্কুটি কিনবো, ঠিক আছে?
হ্যাঁ, তোমার যদি যদি পাস না করতে পারো ঠাম্মি স্কুটি কিনবে, তোমার সাইকেল দেবে না।
হ্যাঁ,
তো টাইম হয়ে গেছে, তো বেরিয়ে পড়ি। দশটা বেজে গেছে, এগারোটার মধ্যে ঢুকতে হবে, তো বেরিয়ে পড়ি। আবার বৃষ্টি বৃষ্টি আসলে আর এক জ্বালা।
রাত্রে মনে করছে সঙ্গীতার কাছে ফোন করবো।
ড্রেসটা আজকে কালো কালো হয়ে গেল, উপরেও কালো, এটাও কালো, ব্যাগও কালো, হেলমেটও কালো,
সেম সেম না দাদা? দাদা সেম সেম হয়েছে না কালার?
ম্যাচিং ম্যাচিং। চল আসুন। তো সকালে উঠে পুরো ধুয়েছি গাড়িটাকে, একদম ক্লিন হয়ে গেছে, নোংরা পড়ে ইয়ে ছিল। চলো, তারপর রেলগেটটা তো পার করেছি, বীরনগর রেলগেটে এসে আটকে গেলাম। তো রেলগেটটা পেরোলেই আর হ্যাঁ আছে এখনও দুটো রেলগেট সামনে, এই আধা ঘন্টা মতো লাগে রানাঘাট পৌঁছাতে। তো আস্তে আস্তে আবার রাস্তায় বৃষ্টি পড়তে শুরু করলো, আবার এই রেনকোট পরে তারপরে এলাম। রানাঘাট কোর্টে চলে এসেছি, রানাঘাট কোর্ট। তো রানাঘাট কোর্ট চত্বর এটা। বেশ খানিকটা সময় বসে আমার যেটুকু কাজ ছিল করে বেরিয়ে যাচ্ছে এখন। তো এসেছিলাম কোর্টে, তো কাজ হয়ে গেছে। কাজ হয়ে গেছে বলতে আজকে টাইম পিটিশন দিয়েছে বিপক্ষ পার্টি। আসলে আজকে জবাব দেওয়ার কথা ছিল, তো তা আসেনি আজকে, টাইম পিটিশন দিয়ে দিয়েছে, তো নেক্সট ডেট পড়বে, তো তখন হয়তো জবাব দেবে। দেখা যাক কবে ডেট পড়ে। আবার এখনও সঙ্গে সঙ্গে তো ডেট দেয় না, তো কাল পরশু ডেট পেয়ে যাবো আবার। তো বেরিয়ে এসেছি রানাঘাট কোর্ট থেকে। আর কোর্ট থেকে আমাদের বাড়ি এমন কিছু দূর নয়, ওই মোটামুটি আধা ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যায় একভাবে গাড়ি চালালে। তো যাই হোক, বাদকুল্লায় এসে আবার একটু কেনাকাটা ছিল, মা ফোন করে বললো, তো একটু আইসক্রিমও খেয়ে নিলাম। কে নেবে রে? না না। তো চলে আসি রানাঘাট থেকে। আর আসার সময় একটু ওই দুধ, কলা আর ওই কি আর লাড্ডু এগুলো নিয়ে আসলাম। পুজো দিতে হবে লাড্ডু দিয়ে, আর দুধ কলা নাকি ওই ইয়েতে খেতে হয়,
তাহলে সাপে কাটলে বিষ তাই তাড়াতাড়ি নামিয়ে যায়।
তাহলে সাপে কাটলেও বিষ নেমে যাবে, কাটবে কিন্তু নেমে যাবে তাড়াতাড়ি। তো যাই হোক, এইসব নিয়ম, পুরনো নিয়ম, এগুলো আমরা এখনো মেনে আসছি।
এই তো ঠাকুমা যা নিয়ম করে গেছে যতদূর পারি মেনে চলি।
হ্যাঁ হ্যাঁ সেই। তো যাই হোক, একটু রেস্ট করলাম। তো মা এখন আবার একটু এই সমিতির কি কাজ আছে সেই জন্য একটু যাবে, তো নিয়ে যেতে হবে। এই কিষাণকে নিয়ে যাবো না কিন্তু, ও আজকে কি করবো, যেতে হবে না, চলো।
থাকতে থাকতে তো তোমাদের সঙ্গে ভালো লাগে।
হুম বাবা, দাদার সাথে থাকো, দাদার ফোন নিয়ে তুমি
কি লাগলে তিল করে উঠাবে না?
হুম, কতক্ষণ লাগবে কি তাহলে আবার কি, চলো
স্কুলে আমরা যা যাই সই করে চলে আসবো। ঝুনু আছে এখানে, ঝুনুরে করবি
চলো এই গাড়িটা নিয়ে যাই। হয়ে গেল এত তাড়াতাড়ি?
খালি সই, ওরা তো সই করে গেছে, খালি পাঁচ ছটা সই করলাম।
কি নতুন আসছে তো এটা ই আনতে ওই ঠাকুর ঘরে লাগানোর জন্য একটা ফ্যান আনতে, দেয়াল ফ্যান। দেয়াল দেয়ালের একটা ফ্যান ছিল যেমন, ওটা কোথায় কোথায় এটা? ওই আছে, খুলে মুলে রাখছিলাম আর কোনো ইয়ে করা হয়নি, হ্যাঁ জয়েন্টার করা হয়নি।
একটা আগে লাগাইতে হয়, এটা আগে লাগাইতে হয়।
হুম হুম এটা আগে লাগাইতে হয়,
এটা দিয়ে গাড়িও বানানো যায়। এমন।
এটা গাড়িও বানাই যাবো বলে বাবা, এটা তো গাড়িও বানাই যাবো। ও বাবা, এ তো সব প্যাঁচ ম্যাচ, স্ক্রুটা স্ক্রুপের ব্যাপারই নেই। হয়ে গেল ফিটিং, কোনো ঝামেলাই নেই, কোনো ঝামেলাই নেই।
না,
বাবা
বিশাল জোর,
বেশি জোরে হচ্ছে।
না ঘুরাই দিল
ও এটি নিয়ে আসবো? হ্যাঁ, নিয়েই গেছি।
না না নিয়ে আসলে দেখা যায় না।
বিশাল আওয়াজ তো
ওই যে আমার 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 দিকে আবার।
হবে ভালো হচ্ছে,
হ্যাঁ, বলেছে
বিশাল জোর। হ্যাঁ
নিচে জোরে পাওয়ার।
টামির তো আবার পোষায় না তাতে, ওই দেখ তা মাথা না।
এই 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 এই, আরে আমি তো মরে গেছি, ওটা তো আমি মরে গেছি বাবা। ঠান্ডা নিয়ে আসি,
তাহলে পারছে না তাহলে আবার।
হ্যাঁ, বাবার জন্যই তো আসলাম।
আর একটু ঠান্ডা নিয়ে আসি।
ও আচ্ছা আচ্ছা,
তো পুজো দেওয়া হয়ে গেছে, শুধু বজরংবলীর পুজোটা দিয়েছি, ওই কি আম্বাবুচি নাকি,
বানানি।
তো সরি ভুল হয়ে গেছে, আমাবতী বলেছি, আম্বাবুচি নাকি বলে, হ্যাঁ আম্বাবুচি। আজকে নাকি আম দুধ খেতে হয়, আম দুধ আম কলা। তো ওই সকালে, ও ইয়ে সকালে কি আমরা তো কচুর শাকও খেতে হয়, তিল কচু, সেটা সকালে খেলাম।
তিল কচুর সাথে রান্না করে কাকিরে দিচ্ছি ঠাকুমারে, ওই তারপরে বাবলুদের দিচ্ছি।
ও ও সবাই আবার বাবা নিয়ম বলো না।
হ্যাঁ,
তো এই যে আম, কলা, আর এখানে দুধ এনেছি পাঁচশো। বাবা, এই এই দুধটা গরুর দুধের থেকে দুধটা মনে হয় ফর্সা বেশি, বেশি বেশি ফর্সা লাগে। কাঁকরোল ভাজাটা ভালো লাগে।
তো ঠাকুমা বললো যে আমি তো কাকি তুমি রান্না করবা কচু শাক? না, একার জন্য আর রানবো না। আমি আবার এক টিফিন টিফিন বক্সে এক বাটি দিয়ে আসলাম।
না, একটুখানি খাও, একটুখানি খাও,
না, একটুখানি মুখে দাও, একটুখানি মুখে দাও, তারপরে এক পিস করো।
ট্রাই করছি।
দেখেছো কি সুন্দর না? একটু বাবা
দরকার নেই। এই দেখো থালায় ছড়াই যায়। কি দেবো? না, হয়ে গেল। এই হাত দো, হাত দো। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, কিষাণু, কিষাণু গুলি করে দিচ্ছে ঠাম্মিকে। ওই দেখো, ঠিক আছে? হ্যাঁ, আম দুধ কলা দিয়ে একদম সুন্দর করে একটা প্রসাদ বানিয়েছি।
মারবো।
তো অনেক দিন বাদে আবার উপরে কতটা খারাপ হয়ে গেছে। সেই বৃষ্টি হয়েছিল, এখান দিয়ে জল টল হয়ে গেছিলো, সেই দিন থেকে এই যে ও নিচে গেছি আর ওপরে আসেনি। তো অনেকদিন পর আজকে একটু বৃষ্টি হচ্ছে আবার। এই যে দুপুর কটা বাজে? দুপুর বলবো কি, চারটে বারো বাজে, বিকেল হতে গেল। তো যাই হোক, এখন একটু বৃষ্টি নেমেছে, সারাদিন এই একটু মেঘ করছে আর ইয়ে করছে। রানাঘাট গেলাম, কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে, কোথাও একদম শুকনো কড়কড়ে। তো এই অবস্থায় আসলাম বাড়িতে। তো এখন আমাদের এখানে বৃষ্টি হয়নি, তো এই ফার্স্ট। আর বেশ একটু জোরেই নেমেছে, কিন্তু কাজের কাজ কিছু হবে বলে মনে হচ্ছে না যা বৃষ্টি পরিস্থিতি। তো বাইরের ওয়েদারটা এরকম অন্ধকার অন্ধকার হয়ে আসছে, আর বৃষ্টি হচ্ছে মোটামুটি। আরে বাপরে, ভীষণ জোরে বৃষ্টি এসেছে, আর কিছুই শোনা যাচ্ছে না। টিনের ওপরে জল পড়ছে আর ঝরঝর ঝরঝর করা হচ্ছে। দেখো কি জোরে বৃষ্টি পড়ছে।
ভালো তো লাগছে, তবে একটাই রিকোয়েস্ট, এই যে এখানে যে ভিজে টিজে জল টল হয়েছিল এরকম যেন না হয়, তো ভালো লাগে না জল টল, তাহলে আর এইসব দিয়ে কি লাভ হলো যদি এখান দিয়ে জলে ভিজেই থাকে। এখানে বসে বসে বৃষ্টি দেখবো, তাই না? এটাই তো, এইটা করবার জন্যই তো এটা দেওয়া হয়েছে এত খরচা করে, কিন্তু মাঝে মধ্যে হয়ে যায় উল্টো পাল্টা ঝড় হলো। আসলে আজকে দেখো একটু ঝড় হচ্ছে না, হাওয়া নেই, গাছ একদম স্থির, একদম নড়াচড়া করছে না। তো আজকে সেই ভয়টা নেই যে ভিজে যাবো। ওই দিনকে উল্টো পাল্টা হাওয়া হচ্ছিল, যার কারণে আর কি জল ঢুকে গেছিল। এখানে বসে বসে মজাটা নেওয়া যাচ্ছে একদম। দেখো একটা গাছের পাতা যদি নড়ে থাকে।
বোকা নাকি তুমি? বোকা।
তাহলে
তো পড়াশোনা, হ্যাঁ সবার আগে খাতা জমা দিয়েছে কিষানু।
আমি একটা লিখেছি। সবার আগে আমি পাই,
হ্যাঁ
সবার আগে আমি ফার্স্ট,
হ্যাঁ সবার আগে লিখে খাতা জমা দিয়ে সবার আগে বেরিয়ে চলে এসেছে।
সবার আগে আমি ফার্স্ট স্পিডে গেছি, আর স্পিডে রেখেছি,
ফার্স্ট হয়েছে, ফার্স্ট স্পিডে লেখছে, ঠিক আছে।
হুম
আর সোজা হয়েছে বাড়ির দিকে
হুম চলে এসেছি।
সোজা।
তো ফার্স্ট হওয়া তো পরীক্ষার রেজাল্টে ফার্স্ট হওয়া তো, হ্যাঁ রেজাল্টে ফার্স্ট হতে হবে, আগে খাতা জমা দিলেই হবে না, ঠিক আছে?
হ্যাঁ।
না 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 না।
না না কালকে, কালকে না, কালকে ছুটি আছে, পরশু দিন আবার ইংরেজি, ইংরেজি পরীক্ষা, ইংরেজি। কিষানু পড়াশোনা করছে, তাই ঘরে এসে ভাবলাম দুটো কথা বলি তোমাদের সঙ্গে। আমাদের উপরে ঠাকুর ঘরটা ওপেনিং করা হবে, তো এরকম প্ল্যান ছিল। তার মাঝে মায়ের শরীর খারাপ দেখে আর মনে হচ্ছিল না যে এটা সম্ভব হবে। তো যাই হোক, এখন মা একটু সুস্থ আছে। তো এই যে ডাক্তারকে দেখাচ্ছিলাম ও ওনার ওষুধ খেয়েই এখন মোটামুটি ঠিকঠাক আছে। তবে দেখা যাক আগামীতে ভালো ডাক্তার একজনকে আমি মার চেক আপটা ঠিকঠাক করে করে নিতে হবে, কারণ এই দুদিন পর পরই শরীর খারাপটা ঠিক নয়। তো যাই হোক, এখন মনে হচ্ছে রথের দিন পুজোটা করা যাবে, সম্ভব হবে। তো এখনো পর্যন্ত মা বলছে যে হ্যাঁ করা যাবে। তো দেখা যাক, দিন তো কাছেও এলো, শুক্রবারে মনে হয়, আজকে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্রবার মনে হয় পুজো। তো আগের দিন সব কেনাকাটা করে রাখতে হবে। তো বৃহস্পতিবার পড়েছে আগের দিন, তো বৃহস্পতিবার আমাদের বাদকুল্লা বাজার আবার বন্ধ থাকে, তো সেটাই ভাবছি কালকেই দেখি কিছু কেনাকাটা করে রাখতে হবে এখানে, আর যা করার এই দিন করতে হবে।
এইবার এবার কি
তো তেমন কিছু বড় সড়ো করে করা হবে না, তবে ওপর ঠাকুর ঘরটা একটু সুন্দর করে সাজিয়ে গুজিয়ে ইয়ে করতে হবে।
কি হলো?
আজকে লাইটের ওইগুলো ঠিক করার কথা ছিল, সে মিস্ত্রি ডুব মেরেছে।
আমি ডিস্টার্ব করেছে আমি এরকম করতে আছে।
তো যাই হোক, এইসব গেল। আর ব্যাপার হচ্ছে তোমরা কিছুদিন বেশ কমেন্টস আমি দেখছি শুভদাকে নিয়ে, তোমরা অনেক কমেন্টস করছো শুভদাকে এরকম শরীর খারাপ, তুমি যাও দেখো ইয়ে করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। লাঠি কই?
শুভদার জন্য আমারও মন খারাপ করছে, তার শরীর খারাপ, আমিও ভগবানের কাছে প্রার্থনা করছি তার শরীর যেন খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
লাঠি কই? লাঠি নিয়ে আয়। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে নিয়ে আয়। হ্যাঁ, ওই ওই হ্যাঁ, ভালো তো
খুব ভালো মানুষ তিনি, সুস্থ হয়ে যায়, বাড়ি ফিরে আসে। আর এইটাই।
মারবো না তো, আদর
তবে তার বাড়িতে যাওয়ার মতন আমার আর মনের মনের ইচ্ছা নেই।
তোমার আদর রেখা তো আসে।
দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই অসময় সাথ দেওয়া, ভালো মন্দ আমাকে হেল্প করা বলো, তোমরা যে যাই বলো, সবই কিন্তু আমার মনে আছে।
তিনটে রেখা সমান করো, তিনটে রেখা একটা গোল করো, তিনটে সমান করো।
আমার ডায়েরিতে লেখা রয়েছে কে আমাকে কতটুকু হেল্প করেছে এবং কে আমার কতটুকু ক্ষতি করেছে, সব আমার ডায়েরিতে লেখা আছে।
তিনটে যে রেখা আছে না, তিনটে সরল রেখা সমান করো।
তো যে যতটা উপকার আমাকে করেছে অবশ্যই তার সেটুকু আমি সারা জীবন মনে রাখবো, কখনো ভুলবো না।
হ্যাঁ,
এখন প্লিজ এই নিয়ে আর আমাকে কমেন্টস করার দরকার নেই। আমার সব মনে আছে এবং সব আমি জানি কখন কোথায় কি করতে হবে, যথেষ্ট বয়স হয়েছে।
তুমি লেখো, আমি বানাই নিয়ে আসি, তাহলে তোমার
তো ঠিক সময় মতন সবার হিসেব তোমাদের সামনে চলে আসবে।
শরীর ভালো হয়ে যাবে।
ইউটিউবে দেখতেই পাচ্ছ আমার পজিশনটা কোথায় আছে। হ্যাঁ, এই পজিশনের জন্যও অনেক মানুষ দায়ী। যেমন কিছু কিছু মানুষ আমার উপকার করেছে, তেমন আমাকে কিছু কিছু মানুষ ক্ষতিও করেছে। আমার সাথে যেটা হয়েছে সেটা শুধু একমাত্র আমি, সব কিছু তো আর সোশ্যাল মিডিয়ায় বলার জন্য নয়। ওই যে বললাম খাতায় লেখা, তো সেখানে লেখা আছে। ঠাকুর ঘরে কাজ কিন্তু এমন কিছু নেই। হুম, কটা বোর্ড লাগাতে হবে, এই দুটো লাইট, এই লাইট দুটো উপরে লাগাতে হবে। সারফেক্স এই যে সাইড দিয়ে তিন রকমের তিনটে কালার আছে আর মাঝখানে সাদা লাইট। তো এই লাইট দুটো লাগাতে হবে। আর ওই যে ফ্যানটা যে সেট করলাম ওই ফ্যানটা লাগাবে, আর ওই বোর্ড ফোর্ডগুলো লাগিয়ে যে কানেক্ট করা, ব্যাস। এই এই জন্য এদের কত বাহানা, এখন না তখন, তখন না তখন। ওয়্যার কিন্তু ফেলাই রয়েছে, শুধু এগুলো সেট করা। একটা বোর্ড নিয়ে এসেছি, এই বোর্ডটা বসাবে। আর রয়েছে এই ঝাড়বাতিটা, এটা তোমাদেরকে একটু দেখাই দাঁড়াও। এটা সেই একসাথেই এনেছিলাম, এই যে এটা, এটা ওই ওই এখানটা লাগিয়ে দেবো। হুম, পড়াশোনা কিছুটা হয়েছে, এখন ব্রেক চলছে, ব্রেক ব্রেকে খেলা হচ্ছে।
দেখো হয়ে গেছে। এই,
দেখ এরকম হয় না।
তুমি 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 তো টাচ করতে পারলে।
এই।
আ আ আমি দেখো, আমি ঠিক করলাম, আমি ঠিক করলাম, এখন নিয়ে নিল।